আমি একটা একটা করে তোমাদেরকে দেখাইতেছি, দেখি আজকে দিলে লাগে কিনা। ছোট বাড়ি দুই লক্ষ চল্লিশ হাজার মাইল, বিল্ডিংগুলাই দুনিয়ার মতো হবে না, একটা ইট সোনার একটা ইট রূপার।
সুবহানাল্লাহ।
তালাগুলা দুনিয়ার তালার মতো ছোট না, এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত।
আল্লাহু আকবার।
বলবা এত বড় সিঁড়ি চড়বো কি করে? সিঁড়ি থাকবে না, সুপার অ্যাক্সেলেটার থাকবে, অ্যাক্সেলেটার। ওটাকে বটন দিয়া চালাইতে হবে না, মন দিয়া চলবে। যত তালায় যাইতে চাবে সাঁ করে অত তালায় লাগায় দিবে।
সুবহানাল্লাহ।
সুপার লিফট লাগানো থাকবে, লিফট। ওই লিফট আঙ্গুল দিয়া চালাইতে হবে না, বটন দিয়া চালাইতে হবে না, ওটা মন দিয়া চলবে। যত তালায় যেতে থাকবে অত তালায় পৌঁছবে। সব রাখা আছে। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। কাপড় কয়বার?
আল্লাহু আকবার।
দুনিয়ার এই সুতার কাপড় না, আলোর সুতা দিয়া বানানো।
আল্লাহ
জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই, ধুবি নাই যে কাপড় ময়লা হয়ে গেলে আবার ধুইয়া পরিষ্কার করে রাখবে না। জান্নাতে one time use, one time. আজকে যে সত্তর জোড়া পড়ছে ওটা আর জীবনে আসবে না, ওটাকে রাখারও দরকার হবে না।
আল্লাহ।
আল্লাহ দর্জি দিয়া সিলায়া পাঠাবে না, কুদরত দিয়া বানায় বানায় পাঠাবে। কুদরত দিয়া,
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কুদরত দিয়া বানায় পাঠাবে। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। জান্নাতে পেশাব পায়খানা নাই। দুনিয়াতে যত দামি খায় তত দুর্গন্ধ বেশি হয়।
বেশক।
বিশ্বাস হয় না?
জি।
হ্যাঁ, স্যানিটারি বাথরুম তো এই এলাকায় কয়েকদিন আগে আসছে, এর আগে তো স্যানিটারি ছিল না, ছিল?
জি না।
হ্যাঁ, কি ছিল এটাও তো আমি জানি।
জি না। জি।
সারা বাংলাদেশের গ্রাম দেশে কি বাথরুম ছিল এটা তো জানি। যদি দুর্গন্ধ হইতো তাহলে গ্রামের মানুষ বাস করতে পারতো না। সাদা মাঠা খাইতো, গন্ধ হইতো না। এখন বার্গার সার্গার খায় তো, এই জন্য স্যানিটারি বাথরুমের দরকার হয়েছে, কেননা দুর্গন্ধ বেশি। বিশ্বাস হয় না? এখন তো খায় বার্গার, এখন তো খায় গিরিল শিরিল, ঠিক না? টিক্কা শিক্কা, ঠিক না? কাবাব সাবাব, ঠিক না? এই জন্য দুর্গন্ধ বেশি, এই জন্য কয় স্যানিটারি লাগবে, নাইলে এর আগে স্যানিটারি দরকার হতো না। জান্নাতে কোনো বাথরুম পেশাব পায়খানা হবে না, খাবে ঢেক দিবে, খালি হয়ে যাবে আর সুগ্রাণ হইয়া মোহিত হবে।
আল্লাহু সুবহানাল্লাহ।
এক এক বৈঠকে সত্তর সত্তর হাজার আইটেম খাবে।
সুবহানাল্লাহ।
জান্নাতে চিরদিন হায়াত, আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবিত থাকবে, মউত কোনোদিন আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না।
আল্লাহ।
এখন ফল ধরে কিসের গাছে? আরে ফল কিসের গাছে ধরে? হ্যাঁ, কি গাছে?
ফল গাছে।
ফল ধরে এখন কাঠের গাছে। কাঠের গাছে। কি কাঠের গাছে ফল ধরে না? আরে নারকেল গাছ দিয়া কাঠ হয় না? না হয় না? তাল গাছ দিয়া হয় কাঠ, আম গাছ দিয়া হয় কাঠ। এখন ফল ধরে কিসের গাছে? জান্নাতে ফল ধরবে সোনার গাছে, সোনার।
আল্লাহু আকবার।
মোহাম্মদুর রসুলুল্লাহ চোখে দেখা এসা বলছে,
সুবহানাল্লাহ।
সোনার গাছে ফল ধরবে। এখন আঙ্গুর ধরে লতায়, জান্নাতে আঙ্গুর ধরবে সোনার লতায়।
সুবহানাল্লাহ।
এখন কলা ধরে পানির গাছে, কলা গাছ পুরাটাই পানি, শুধু ভিতরে আঁশ আছে। জান্নাতে কলা ধরবে সোনার গাছে।
সুবহানাল্লাহ।
পানির গাছের কলা যদি চিনি চাম্পা হয়, তো সোনার গাছের কলা কেমন হবে?
আল্লাহু আকবার।
যেদিক দিয়া কামড় দিবে ওইদিকে সত্তরটা ঘ্রাণ, সত্তরটা মজা, সত্তরটা স্বাদ, প্রত্যেক কামড়ে কামড়ে চেঞ্জ হইতে থাকবে, প্রত্যেক কামড়ে কামড়ে।
সুবহানাল্লাহ।
ও যুবক, শুধু এইখানেই শেষ না, এইখানেই শুধু শেষ না, সব রাখা আছে। জান্নাতে চোদ্দ তারিখ হবে পার পনেরো মিনিটে। কয় মিনিটে?
পনেরো মিনিটে
এখন চোদ্দ তারিখ হয় কয় দিনে? বৎসরে কয়বার?
একবার।
হ্যাঁ, আরে চিনো চোদ্দ তারিখ? হুম, চিনো? আরে মনে হয় ফিডার খায় সব, ঠিক না? ফেব্রুয়ারির চোদ্দ তারিখ জান্নাতে পনেরো মিনিটে চোদ্দ তারিখ হবে, পার পনেরো মিনিট। দুনিয়ার মতন না, গ্রুপে মেসেজ দিয়া দিছে সবাই রে, আর বাজারে যায় দেখে দাঁড়ায় রইছে একজন রেলয়া, ঠিক না? আর বাকি সব ছ্যাক খাইছে, ঠিক না? জান্নাতে এরকম ছ্যাক হবে না, ছ্যাক। এই জন্যই তো প্রেমিকার হাতে প্রেমিক মরে, আবার প্রেমিকের হাতও প্রেমিকা মরে। মরে না?
জি।
আ মরে।
আর কত হবে? শুধু এক মিন্নি না, বাংলাদেশে লক্ষ লক্ষ মিন্নি আছে।
ঠিক।
প্রেমের ছলে ফালায়া জান নিয়া নেয়, জান। জান্নাতে এরকম হবে না। একশো পুরুষের যৌবন শক্তি দিবে, একশো পুরুষের।
সুবহানাল্লাহ।
পাওয়ার ব্যাংকে রাখার জন্য না, পাওয়ার ব্যাংক চিনো, ওটাতে রাখার জন্য না, ডেলি একশো বার কাজে লাগাবে, একশো বার। এই জন্যই বলি পনেরো মিনিট পর পর মেসেজ আসবে, মেসেজ না ভিডিও কল, ছবি সহ আসবে, আর তোমাকে ডাকবে, তাল ইলাইয়া, আমার কাছে আয় জলদি। আপনি বলবেন বাইক পামু কই, ঠিক না?
সুবহানাল্লাহ।
জান্নাতে সুপার বাইক বানানো আছে। ওয়ালাহু আজনিহাতান, দুটা ডানা আলা বাইক, মিন ইয়াকুতাতিন হামরা, লাল টকটকে স্টার রুবি দিয়ে আল্লাহ বানায় রাখছেন। ইয়ারকাবুর রাকিব ওয়ুসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে যে উড়া নেমে যাবে।
সুবহানাল্লাহ।
কেমন জানো? যার হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া, কোমর পর্যন্ত বানাইছেন আম্বর দিয়া, কাত পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া, চেহারাটা বানাবেন আল্লাহ হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে।
সুবহান
লেহেঙ্গার ঘের হবে তিন কিলোমিটার, তিন কিলোমিটার। লেহেঙ্গা চিনো?
সুবহানাল্লাহ। সুবহান
মারলে তিন কিলোমিটার পর্যন্ত ঘের ফুলা উঠবে। চলো আর একটু শুনাই দেখি তোমাকে দিলে লাগে কিনা। হুম, সমুদ্রের পানি কিরকম?
নোলা নোলা বানি।
হ্যাঁ, কি? হুম, এত লবণ যে তিতা, একবার মুখে লাগলে সারা দিন পর্যন্ত এই তিতা মুখের থেকে যায় না। যেটা বানায় রাখছে ও থুতু দিতে দেরি, সমুদ্রের পানিগুলা মধুর মতো মিষ্টি হইয়া চারটা ঘ্রাণ বাহির হইতে দেরি হবে না।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এখন একটু চোখ বন্ধ করো। তিতা পানির ভিতরে দুনিয়ার সবচেয়ে তিতা হলো সমুদ্রের পানি। লবণাক্তের কারণে ওই তিতা পানির ভিতরে থুতু দিলে যদি মধুর মতো মিষ্টি হয়, ওই থুতুটা যদি ডাইরেক্ট তোমার ঠোঁটে লাগে তো কেমন হবে?
সুবহানাল্লাহ।
মনে হয় এরা বোঝে নাই।
জি।
হ্যাঁ, যখন কিস নিব, কিস কিস বোঝো, ঠোঁটে ঠোঁট লাগাইব, চুমা দিব, তখন কেমন হবে? হ্যাঁ, আল্লাহ বানায় রেখা দিছে।
আল্লাহু আকবার। আল্লাহ।
জান্নাতে গান হবে, গান, দুনিয়ার গান কোন গান চার মিনিটের উপরে নাই, চার মিনিটের উপরে আছে নাকি?
জি না।
উপরে পাঁচ মিনিট। গান তো লম্বা হয় খালি আ উ করার কারণে, নাইলে অরিজিনাল গান তো তিন মিনিট, ঠিক না? চার মিনিট, ঠিক না? খালি মাইক একটা লইয়া উ আ করতে করতে কোমর দোলাইতে দোলাইতে লম্বা করে, ঠিক না? জান্নাতে গান হবে টানা চল্লিশ বৎসর,
সুবহানাল্লাহ।
বিরক্ত হবে না, যত শুনবে তত মজা লাগবে।
আল্লাহু
হারায়া যাবে, হারায়া। গান যখন বন্ধ হবে তারপরও হুশে আসবে না, এরকম মোহিত হবে গান শুনা। পরে গালের ভিতরে টোকা মাইরা হুশে আনবে, বলবে খালি গান শুনবি, ভিতরে কি বানাইছে তুই দেখবি না, চল কামরায় তোরে খুইলা দেখাই।
আল্লাহু আকবার।
মনে হয় এরা বোঝে নাই কিছুই, ফিডার খায় তো, এখনো কি চকলেট খাও বুঝি, ঠিক না?
আল্লাহ।
বুঝতেছে?
জি
হুম, চল্লিশ বছর টানা গান হবে, নাচ হবে, নাচ। দুনিয়ার ডিজে কয়টা কালার দুনিয়ার নাচে, তোমাকে এখানেও তো মাঝে মাঝে হয়, ঠিক না?
জি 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 জি।
হয় না? ডিজে পার্টি হয় না? আরে আমিও তো দুইবার দেখা গেলাম হইতেছে বাজারে, এদিক দিয়ে যাওয়ার সময় দুইবার দেখলাম যে হইতেছে ডিজে পার্টি। কয়টা কালার থাকে? বারো তেরোটা, এমনই তো, ঠিক না? জান্নাতে যখন নাচবে এক এক পায়ের জঙ্কার থেকে এক লক্ষ কালার বাহির হবে, এক
সুবহানাল্লাহু আকবার। আল্লাহু আকবার।
দুই পায়ের থেকে দুই লক্ষ কালার বাহির হবে।
সুবহানাল্লাহ।
চল্লিশ বৎসর টানা নাচবে,
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
গানের আওয়াজ এরকম হবে, আল্লাহ জিজ্ঞাসা করবে কেমন শুনলি? কয়লা কানাল মৌতুল্লাহ মুতনা, আয় আল্লাহ, মৌত থাকলে মৌত হয়ে যেত। সুর, আওয়াজের ঝঙ্কার, আল্লাহ বড় বড় সিঙ্গার বানায় রেখা দিছেন। জান্নাতে সিঙ্গার বানানো আছে। ইচ্ছা যুবক, ছোট জীবনটা ইচ্ছা এইখানে শেষ করে দিতে পারো, আর ইচ্ছা এইখান থেকে জান্নাতটাকে তৈরি করে নিয়ে যেতে পারো, তোমার ইচ্ছার উপরে নির্ভর। জান্নাতে সৈকত আছে, সৈকত। এইখানে তো বেশি তাকাইলে জুতা দেখায়, ঠিক না?
জি
বেশি তাকাইলে কি দেখায়?
জুতা।
দেখায় নাই?
জি
হ্যাঁ, মনে হয় দেখায় না এদেরকে, ঠিক না? দেখায়?
জি।
আরে বলবো তো না, অনেকজন এইখানেও আছে বহুতবার জুতা দেখছে, হ্যাঁ, বেশি তাকাইছে তো কি? জান্নাতে এরকম না, চোখে চোখ পড়তে দেরি, বুকে লাগতে দেরি হবে না।
আল্লাহু আকবার।
লাইগা বলবে আনা হুব্বুক ওয়া আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমাদা আখারতা, এত দেরি করলি কেন? রব্বে কাবার কসম, ডেলি জান্নাত আল্লাহকে বলে মাতা আউলিয়া উক, আল্লাহ আপনার বন্ধুরা আসবে কবে? উম্মতে মুহাম্মদি কবে আসবে? আল্লাহ বলে ইসবিরি সাতালকা কি আউলিয়াই, একটু সবুর কর, আসতেছে উম্মতে মুহাম্মদি। ডেলি বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল জান্নাতু তাকুল মাতা আউলিয়াউক, আপনার বন্ধুরা কবে আসবে?
আল্লাহ।
আল্লাহ বলে একটু সবুর কর যুবক, ইচ্ছা করলে তুমি এখান থেকে জান্নাত বানায় যেতে পারো। এই জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছে আল্লাহ তোমাকে, সৎ ইচ্ছায় বানাইছে, দয়া দ্বারা বানাইছে, মায়া দ্বারা বানাইছে। তোমার ইচ্ছায় না, আমার ইচ্ছায় না, সৎ ইচ্ছায় এখান থেকে জান্নাত বানায় যেতে হবে। কিন্তু যদি প্রশ্ন করি জান্নাত বানাবো তো বানাবো কি করে, জান্নাত বানাবো কি করে? সত্য তো এটাই, যতই চিৎকার দেই না দেই না কেন, আজকে সারা দুনিয়ার মুসলমান নির্যাতিত এই জন্য। অথচ কোরআন তো বলে দুনিয়ার মুসলমান নির্যাতিত হবে না, কোরআন তো বলে আনতুমুল আলাউনা, তোমরা সবার উপরে থাকবে। কোরআন তো বলে উলাইকা লাহুমুল আমান, আমি নিরাপত্তার চাদরের ভিতরে তোদেরকে তোমাদেরকে ডাইকা রাখবো। কোরআন তো বলে লাহুম রিজকুন কারীম, তোমাদেরকে আমি ক্লান্তিহীন রিজিক দিব। কোরআন তো বলে হায়াতান তাইয়্যিবা, তোমাদেরকে আমি সুখের জীবন দিব। কোরআন তো বলে ইন্নাল ইজ্জাতা লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিন, ইজ্জতের মালা পরায়া রাখবো। আজকে আমরা নির্যাতিত কেন জানো? সবচেয়ে বড় নির্যাতিত আমরা এই জন্য, কেননা আল্লাহ নারাজ হয়ে গেছে আমাদের উপরে। নাইলে আল্লাহর রসুল এই কথা কেন বলতো যে একদিন আসবে হুম বারি উম মিনহুম ওয়া আনা বরা হুম বরা উম মিন্নি ওয়া আনা বারি উম মিনহুম, একদিন আসবে উম্মত আমার লাজ রাখবে না, আমার ইজ্জত রাখবে না, আমিও উম্মতের ধার ধারব না। যতই চিৎকার দেই, এটি হলো জোশের চিৎকার, হুশের চিৎকার না। শুধু জোশের চিৎকার, হুশের চিৎকার না।
কোরআন দিলাম আমি, কোরআন, কোরআন তো বলে তোমরা উপরে থাকবে, তোমরা নিচে আসলাম তো আসলাম কেন? কোরআন তো বলে নিরাপত্তার চাদরের ভিতরে থাকবো, আজকে আমরা নিরাপত্তাহীন কেন? কোরআন তো বলে তোমাদেরকে পাখির মতো পালবো, হাদিস তো বলে তোমাদেরকে পাখির মতো পালবো, লারাজাকাকুম কামা ইয়ারযুকুত তাইর, কিন্তু আজকে আমরা খাটতে খাটতে মাথার ঘাম পায়ে পড়ে কেন? কোরআন তো বলে হায়াতান তাইয়্যিবা, তোমাদেরকে আমি সুখের জীবন দিব, কিন্তু আজকে কোনো বাড়িওয়ালা সুখী না কেন? সন্তান মা বাবা নিয়ে সুখী না, মা বাবা সন্তান নিয়ে সুখী না, স্বামী স্ত্রী নিয়ে সুখী না, স্ত্রী স্বামী নিয়ে সুখী না, বাই বাই নিয়ে সুখী না, বোন বোন নিয়ে সুখী না, বন্ধু বন্ধু নিয়ে সুখী না, প্রতিবেশী প্রতিবেশী নিয়ে সুখী না। আজকে আমরা কেউ সুখী না, যুবক যৌবন নিয়ে সুখী না কেন? ইজ্জতের মালা তো আমাদের গলায় থাকা উচিত ছিল। আজকে তো আমরা কুকুরের চেয়েও নিকৃষ্ট। এতগুলা কুকুর যদি কোথাও কেউ বোম মায়েরা মারত, তাইলে প্রাণীবাদীরা চিৎকার দিতে দিতে আকাশ বাতাস এতদিনে কাঁপায় ফেলতো। কিন্তু আজ পর্যন্ত এই একত্রিশ দিন হতে চলল, একটা প্রাণীবাদী সংস্থা সংগঠন আজ পর্যন্ত পেপারে একটা বিবৃতি দেয় নাই যে এতগুলা মানুষকে কেন বোম্বাইরা মারা হলো। তোমরা নেটের জগতে গোরো, আমাকে পাইলে পাঠায় দিও, আজ পর্যন্ত কোনো প্রাণীবাদীরা দেয় নাই। ওরা জানে মুসলমান সবচেয়ে নিকৃষ্ট প্রাণী, কুকুরের চেয়েও নিকৃষ্ট, এটা মরলেই কি আর বাঁচলেই কি। কেন কেন এরকম হলো? আমরা উম্মত বটে, কিন্তু নিজেকে উম্মত হিসাবে জীবন কাটাই না, এটাই সত্য। উম্মত মানি উম্মত, কিন্তু আমাদের জীবন আজকে উম্মত জীবনটা কাটতেছে, জান্নাত কিনতেছি না, জান্নাত বানাইতেছি না, উম্মত জান্নাত বানাইতেছে না আজকে, এই জন্য নির্যাতিত। নাইলে কোরআন তো আমাকে এটা বলে যে তুমি উপরে থাকবে, নিচে আসবে কেন? শুধু কারণ উম্মত আল্লাহ কুদরত দিয়া বানাইছেন, কুদরত দিয়ে উম্মত বানাইছেন আল্লাহ, নিজের মায়া দ্বারা, দয়া দ্বারা। আজকে উম্মত নবীর ইজ্জত রাখে নাই। একজন যুবক এইখানে নাই, যতদিন চুল কাটছে একবার নবীর তরিকা মতো আদর্শ মতো চুল কাটছে, নবীর স্টাইলে চুল কাটছে, একজন যুবক ওইখানে নাই। বরং এরা সারা দিন রাত্র নেটের ভিতরে দেখে চুলের স্টাইল, ঘন্টা ঘন্টা লাগায়া দেখে, তারপরে স্ক্রিনশট দিয়া যায় সেলুনে, আমাকে এই স্টাইলের চুল কেটে দিবি।
সত্য তো?
ঠিক।
যে নবীর স্টাইলে চুল কাটে না, নবীর মতো পোশাক পরে না।